আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো Class 8 এর অনুশীলনী 8.2 এর 5 নম্বর অঙ্কটা, ঠিক আছে? তো এর আগের ভিডিওগুলিতে আমি 1 থেকে 4 অবধি করিয়েছি, তো আজকে 5 নম্বরটা দেখো। একজন দুধওয়ালা তার দুইটি গাভীর প্রত্যেকটিকে এত টাকা দরে বিক্রি করেছেন, এটা বিক্রয় মূল্য দিয়েছে, ঠিক আছে? একটির উপর সে 5% লাভ করেছে, অপরটিতে 10% ক্ষতি হয়েছে। তো সব মিলে তার মোট লাভ বা ক্ষতির পরিমাণ কত সেটা বলেছে। ভালো করে বুঝো, মানে টোটাল দুইটা গাভী প্রত্যেকটিকে 20,475 টাকা করে বিক্রি করলো, তাহলে একটির দাম, একটি বিক্রি করলো এত টাকা, আবার আরেকটিও বিক্রি করলো এত টাকা, ঠিক আছে? একটির উপর অপরটির উপর, তো প্রথমটি দ্বিতীয়টি এভাবে লিখতে পারি। তো প্রথম গাভীর ক্ষেত্রে, ঠিক আছে, এভাবে লিখতে পারি, বুঝতে পারছো? তো দেখো 5 নাম্বার, তো লিখবা যে প্রথম গাভীর ক্ষেত্রে, ঠিক আছে, কমা দিবা, বিক্রয় মূল্য কত বলতো? এত টাকা ধরে বিক্রি করেছে, তার মানে কি বিক্রয় মূল্য,
20,475 টাকা।
বিক্রয় মূল্য সমান সমান 20,475 টাকা।
75,
তো 5% লাভ করেছে, ঠিক আছে? তো লিখবো এইভাবে লিখবে যে 5%, কথা বলবো না, 5% লাভ, ঠিক আছে, কথার অর্থ, ঠিক আছে।
100%
এবার এইটা 5% লাভ কথার অর্থ দুইভাবে লেখা যায়। 5% লাভ কথার অর্থ মানে 100 টাকা লাভ হয় 5 টাকা, ঠিক আছে? তো একটা কত, এত টাকা কত, ঠিক আছে, অনেকভাবে লেখা যায়। কিন্তু এখন প্রশ্ন হলো যে মানে আমরা কি ক্রয় মূল্য বার করছি না বিক্রয় মূল্য বার করছি?
বিক্রয় মূল্য
তো দেখো বিক্রয় মূল্য তো দেওয়া রয়েছে অলরেডি, ঠিক আছে, এত টাকা বিক্রয় মূল্য দেওয়া রয়েছে না, তো অবশ্যই মানে তার এটার আসল দামটা কত সেটা বের করতে হবে, বুঝতে পারছি তো আমরা? তো দেখো এবার আসল দাম বলতে এটা ক্রয়মূল্য বলতে পারি। তো দেখো 5% লাভ কথার অর্থ আমরা এভাবে লিখতে পারি না যে 100 টাকা যদি ক্রয়মূল্য হয় বিক্রয় মূল্য কত হবে। দেখো কোনো জিনিস তুমি 100 টাকা বিক্রি, 100 টাকা কিনেছো, তোমার 5% লাভ মানে 5 টাকা লাভ হয়েছে, তাহলে কত বিক্রি করবে?
105 টাকা।
105 টাকা না, ঠিক আছে? তো এটা হলো ক্রয়মূল্য, এটা হলো বিক্রয় মূল্য, ক্লিয়ার তো?
বিক্রয় মূল্য
তো তুমি মানে 5% লাভ কথার অর্থ 100 টাকা ক্রয়মূল্য হলে বিক্রয় মূল্য 105 টাকা। তো উল্টোভাবে লিখতে পারবে না যে 5% লাভ কথার অর্থ 105 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা, এভাবে লেখা যায় তো।
তো প্রশ্ন হলো 100 টাকা 105 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা, এভাবে লিখবো না 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 105 টাকা, কোনভাবে লিখবো? তো কোনভাবে লিখবা সেটা প্রশ্নে দেওয়া থাকবে। প্রশ্নে যদি ক্রয় মূল্য দেওয়া থাকতো তাহলে এই প্রথমে ক্রয় মূল্য হিসেবে লিখতাম। প্রশ্নে বিক্রয় মূল্য দেওয়া রয়েছে না, তাহলে আমাদের প্রথমে বিক্রয় মূল্য হিসেবে লিখতে হবে, বুঝতে পারছো তো? তো যেহেতু প্রশ্নে বিক্রয় মূল্যটা দিয়েছে তাহলে আমরা বিক্রয় মূল্য হিসেবে লিখবো। কিভাবে লিখবো? 5% লাভ কথার অর্থ যে 105 টাকা, ঠিক আছে, 105 টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান সমান 100 টাকা, 100 টাকা। ক্লিয়ার তো? এবার 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান সমান এটা 100টা উপরে হবে, 105টা নিচে হবে, এত টাকা। এবার সুতরাং বিক্রয় মূল্য এত টাকা হলে ক্রয় মূল্য কত সেটা না, তো বিক্রয় মূল্য 20,475 এত টাকা হলে ক্রয় মূল্য হবে সমান সমান 105 ভাগের 100 ইন্টু
475।
20,475 এত টাকা। একটা জিনিস বুঝো, এখানে যদি আমি লিখতাম যে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 105 টাকা, তাহলে এখানে এত ক্রয় মূল্য হতো, এখানে এই ডট ডট দিতে পারতাম না। এই জন্য যেহেতু কোশ্চেনে বিক্রয় মূল্য আছে তাহলে প্রথমে আমাদের বিক্রয় মূল্যটা লিখতে হবে, 100 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য, বুঝতে পারছো? কারণ তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান হবে। এবার আমাদের ক্যালকুলেশনের মানে দরকার, ঠিক আছে? তো 5 দিয়ে ভাগ করব, তো 5 দিয়ে ভাগ করলে 5 দিয়ে এটাকে ভাগ করলে 5 5 দুগুণে 10, 5 একে 5, আর 5 দিয়ে ভাগ করলে 5 20-এ 100, ঠিক আছে? তো 3 দিয়ে ভাগ যাচ্ছে, এ থেকে 3 দিয়ে ভাগ যাবে আশা করি। তো দেখো 3 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম সবগুলো যোগ করে দেখো 3 দিয়ে ভাগ যায় কিনা। তো 3 দিয়ে ভাগ যায় কিনা দেখো, 7 5 12, 12 4 16, 16 18, 18কে 3 দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে পুরোটাকে 3 দিয়ে ভাগ যাবে। 21কে 3 দিয়ে ভাগ করলে 3 7 21, ঠিক আছে? এটাকে 3 দিয়ে ভাগ করলে 20-এর মধ্যে 6 বার যাবে, 3 6 18, আর 2 থাকে 24, 3 8 24, তার হাতে নাই 7, 3 দুগুণে 6, 1 থাকে 15, 3 5 15, ঠিক আছে? তো 7 দিয়ে ভাগ যায় কিনা দেখো, 7 7 49, 7 8 56, 7 নং 63, এটা 68, 5 থাকে 52, 7 7 49, 35, 5 7 35, ভাগ যাচ্ছে 7 দিয়ে, ঠিক আছে? তো 7 নং 63, এটা 68 না আরো 5 থাকে, 5 মানে 2 এর আগে 5 বসলে 52, তো 7 7 49, এটা 52, আরো 3 থাকে, 5 এর আগে 3 বসলে 35, 5 7 35, এত হবে। তার মানে কত হলো, উপরে থাকবো 20 ইন্টু 975, ঠিক আছে, এত টাকা। তো শূন্যটা পাশে যাবে, 5 দুগুণে 10 0, হাতে 1, 7 দুগুণে 14, 15, হাতে 1, 9 দুগুণে 18, 19, এত টাকা। ঠিক, এটা হলো, এত টাকা হলো ক্রমূল্য। এটা প্রথম গাভীর ক্ষেত্রে, প্রথম গাভীর ক্ষেত্রে বিক্রয় মূল্য এত টাকা, ক্রমূল্য এত টাকা, ক্লিয়ার তো? এবার দ্বিতীয় গাভীর ক্ষেত্রে লিখবো যে দ্বিতীয় গাভীর ক্ষেত্রে, দ্বিতীয় গাভীর ক্ষেত্রে কি হয়েছে বলেছে যে দ্বিতীয় গাভীর ক্ষেত্রে বিক্রয় মূল্য কত, সেমই তো বলেছে না যে দুধওয়ালা দুটি গাভীর প্রত্যেকটি 20,475 টাকা দরে, তাহলে দ্বিতীয় গাভীর বিক্রয় মূল্য সেম হবে, ঠিক আছে। দ্বিতীয় গাভীর ক্ষেত্রে বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য সমান সমান,
এতক্ষণ লাগে রেডি হইতে।
কথা বলবো না, বিক্রয় মূল্য না 20,475 টাকা, ঠিক আছে। এবার সেটাতে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে, 10% ক্ষতি হয়েছে, তো 10% ক্ষতি কথার অর্থ এটা বিক্রয় মূল্য না, তাহলে আমাদের প্রথম বিক্রয় মূল্যটা লিখতে হবে, যে লিখবো যে কত টাকা, 10% ক্ষতি মানে কি বলতো, ধরো 100 টাকা জিনিসটা, হ্যাঁ 100 টাকা জিনিসটা আমি বিক্রি করছি 90 টাকায়, ঠিক আছে।
100 টাকা 10 মাইনাস হইব,
তার মানে উল্টোভাবে লিখলে 90 টাকা বিক্রয় মূল্য হলে,
মূল্য হবে 100 টাকা।
হ্যাঁ বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে সমান সমান 100 টাকা, 1 90 এখানে টাকা হবে, ঠিক আছে। 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে সমান সমান 100/90 টাকা। সুতরাং 20,475 বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে সমান সমান 90 ভাগের 100 ইন্টু 20,475 এত টাকা।
475।
শূন্য একটা শূন্য একটা কেটে মানে কেটে দেবো, 9 দুইটা ভাগ যাবে, 9 দুগুণে 18, ঠিক আছে, আরো 2 থাকে 24, আবার 9 দুগুণে 18, 24, এটা 6, 67, 7 নং 63, 7 7 বার যাবে 63, 4 45, 5 নং 45 এমন হবে, ঠিক আছে। তো এটা এটা কেটে দিবা, ঠিক আছে। আর বাকি উপরে কত থাকে, এখানে 10 থাকে ইন্টু 2275, তার মানে গুণ করলে 22750 এত টাকা। এত টাকা কি এটা ক্রমূল্য না, এতটা বিক্রয় মূল্য ক্রমূল্য, ক্রমূল্য না বেরিয়েছে। তো এবার দুটি গাভীর ক্ষেত্রে দেখো, এবার হলো মেন জিনিস, ঠিক আছে। তো এবার হলো মেন জিনিস, তোমরা লিখবা যে দুটি গাভীর মোট বিক্রয় মূল্য, দুটি গাভীর মোট বিক্রয় মূল্য কত হলো, দুটি গাভীর বিক্রয় মূল্য, একটি গাভীর 20,475, এই 20,475, আবার আরেকটা গাভীরও 20,475, কারণ প্রত্যেকটি এত না, তো এত টাকা, ঠিক আছে, এত টাকা সমান সমান, এই অবশ্যই যোগ করবা, ঠিক আছে। তো তোমরা যোগ করলে কত হবে? 20,475, ঠিক আছে, 20,475 যোগ আবার 20,475, তো 40,000 যোগটা হবে 40,950 টাকা।
40,900,
এটা হলো দুটি গাভীর মোট বিক্রয় মূল্য। এবার লিখবো যে দুটি গাভীর মোট ক্রয়মূল্য, দুটি গাভীর মোট ক্রয়মূল্য কত হবে? ক্রয়মূল্য কত? এটা একটা ক্রয়মূল্য 22,750 যোগ আরেকটা কত?
19,500,
19,500, ঠিক আছে, এত টাকা। তো 22,750, 22,750 যোগ 19,500, ঠিক আছে, তো 42,250 টাকা।
700, 905, 42,250।
দেখো লাভ কখন হয়? ক্রয়মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলো না লাভ হয়?
হুম
ক্রয়মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 105 টাকা, তখন না লাভ হয়?
হুম
তো দেখো এখানে এই বিক্রয় মূল্য 40,950, ক্রয়মূল্য 42,250, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
ক্ষতি।
ক্ষতি হয়েছে, কারণ ক্রয়মূল্য থেকে বিক্রয় মূল্যটা ছোট হয়েছে না উল্টা। তো লিখবে যে সুতরাং ক্ষতি হলো, ক্ষতি হলো সমান সমান 42,250 মাইনাস 40,950, এত টাকা, ঠিক আছে, সমান সমান
এটা একটু অফ করো, কিছু কইবার আছে।
মাইনাস 40,950, ঠিক আছে, সমান সমান 1300 টাকা। এত টাকা কি হলো? ক্ষতি হলো, ঠিক আছে। এটা হলো আনসার। তো আজকের জন্য এতটুকু, টাটা।